আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে চট্টগ্রাম বোর্ড 2024 সসীম ধারা বা ধারা যে তোমাদের অনুশীলনী 13 1 2 এবং আছে সেটা নিয়ে সলভ করতেছি। তোমরা জানো এটা আমি ধারাবাহিকতা শুরু করেছি, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই বোর্ডটা আমরা করব। তো তোমরা সবাই পাশে থাকো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেমন? দেখো, একটি সামান্তর ধারা 19তম পদ কত? 74 এবং 26তম পদ এত, একটি গুণোত্তর ধারা এত এত এত। তাহলে দেখো প্রথম আমাদের এই এটা কত, তাই এটা বের করতে বলছে। দেখো a square plus 1 square plus 2 square plus 3 square এত তো মান কত? তোমরা এটা সূত্র অবশ্যই জানো, আমি সূত্রটা তোমাদের অবশ্যই দেখাবো। তাহলে চলো আমরা এটার সূত্রটা এবং মানটা প্রদত্ত ধারাটা একটু লিখে শুরু করি। দেখো এখানে তাহলে a square plus 1 square plus 2 square plus 3 square, তোমরা জানো এটা তিনটা সূত্র আছে, ঠিক আছে? দেখো এটা একটা আছে, দেখো আমি এখানে লিখে দিই সূত্র। দেখো এখানে যদিও জায়গা কম, তারপর আমি এখানে লিখে দিই 1 প্লাস 2 প্লাস 3 প্লাস এরকম যদি থাকে এন তো পদ, তাহলে এটা দেখো সূত্র আসবে হলে n plus 1 plus n এত এত। আর যদি এটা আসে 2 square plus 3 square plus n square, তাহলে এটা দেখো সূত্রটা আসবে তোমার, এটা একটু মনোযোগ সহকারে দেখো, এটা আসবে n n plus 1 2n plus 1 এত বাই হলে তোমার কত দেখো 6, ঠিক আছে? আর যেটা a cube 1 cube 2 cube 3 cube এটা যদি থাকে তাহলে এটা প্লাস এন কিউব হলে দেখো এটা হবে n n plus 1 by 2 whole cube. এই তিনটে হলে এটা সূত্র, ঠিক আছে? যেহেতু আমাদের এইটা সূত্র দিছে, তাহলে আমরা কততম আমাদের এখানে দেখো 10টা আছে, তাহলে 10তম পদের 10তম স্বাভাবিক বর্গের সমষ্টি, তাহলে 10টি দেখো এতটি সংখ্যার বর্গের সমষ্টি। দেখো তাহলে বর্গের সমষ্টির সূত্রটা এই যেটা তোমরা দেখতে পাচ্ছ, তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো। এখানে দেখো আমরা এখানে নামাই নিই, আগে একটা সূত্র তোমাদের দেখানোর জন্য নামালাম 1, এটা কিন্তু n, আর এখানে দেখো 2n plus 1 by কত আছে 6, ঠিক আছে? এখন দেখো যেখানে যেখানে n আছে ওখানে আমরা 10 বসাই দিব, কেমন? 10 প্লাস 1 10 প্লাস 1 বাই 6, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এটা যদি আমরা কাউন্ট করি তাহলে কত আসে একটু খেয়াল করো। দেখো 10 ইন্টু কত তোমার দেখো 11, তারপর এখানে দেখো আবার গুণ, তাহলে এখানে দেখো একটা এক কোণে 10 দুগুণে 20 প্লাস 1 এখানে 6, তাহলে দেখো 6 10 11 দেখো 110 ইন্টু 21, এখানে কিন্তু 10 11 110, তাহলে 21। এখন দেখো এটা যদি আমরা কাউন্ট করি তাহলে টোটালটা আসতেছে কত? টোটালটা আসছে আমাদের 23.10, সরি 2310 নিচে 6, এটা যদি আমরা ভাগ করি, দেখো ক্যালকুলেটরে ভাগ করে দেখাই, তাহলে এখানে দেখো 23 10 ভাগ হলে 6, তাহলে কত আসতেছে 385। এটা আমাদের অ্যান্সার। দেখো এটা কিন্তু আমি সূত্র লিখছি, আবার ঠিক করে না। ওকে, এর জন্য এটা আমাদের ক নম্বর ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গুণোত্তর ধারা পি কিউ ও আর এর মান নির্ণয় করো। এখানে দেখো এই যে একটি গুণোত্তর ধারা এটা দেওয়া আছে, ঠিক আছে, এটার দ্বারা আমরা শুরু করব, এটা এখান থেকে শুরু করব। তাহলে দেখো খ নম্বরটা আমরা এখানেই করি। এখানে দেখো একটু মনোযোগ সহকারে দেখো প্রদত্ত ধারাটি আমি এখানে কি করবো একটু লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো পি কিউ ও আর এর মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো আমরা ধারাটা টোটালটা উঠাই নিয়েছি। এখন দেখো ধারাটির প্রথম পদ, দেখো ধারাটির প্রথম পদ দেখো এ সমান সমান কত 1/√3, ঠিক আছে। যেহেতু এখানে আর এর মান দেওয়া আছে তাই এটা এই হলেও আমরা কি করবো না, এটা আর মান বের করতে পারবো না। তাহলে ধারাটির প্রথম পদ এটা আমরা সুন্দর করে সাজাই নিই। ধারাটির প্রথম পদ দেখো ধারাটির প্রথম পদ এ সমান সমান কত এত। তাহলে দেখো দ্বিতীয় পদ কত আমাদের, দ্বিতীয় পদ পি, তৃতীয় পদ কিউ, চতুর্থ পদ আর। তাহলে আমাদের দেখো পঞ্চম পদ কত আসতেছে 3√3, এটা আমাদের কত আসতেছে পঞ্চম পদ, কেমন। তাহলে এখন দেখো পঞ্চম পদ যদি হয় তাহলে দেখো এখানে আমরা ধারাটির সাধারণ ধরি, ধারাটির সাধারণ অনুপাত কত এস, ঠিক আছে, সাধারণ অনুপাত কত ধরছি আমি এস ধরছি। দেখো তাহলে দেখো গুণোত্তর ধারার এনতম পদ আসে কত, তাহলে দেখো গুণোত্তর ধারার এনতম পদ আসতেছে আমাদের কত এ আর। দেখো এ আর এখানে কত আসছে আমরা ধরছি কত, এখানে দেখো গুণোত্তর ধার n/1 এ তো আসছে, ঠিক আছে। তাহলে এখন দেখো যখন আমরা গুণোত্তর ধারার এটা ধরবো তাহলে পঞ্চম পদ, এখানে আমাদের পঞ্চম পদ আসছে, তাহলে পঞ্চম পদটা আমরা লিখে নিই গুণোত্তর ধারার পঞ্চম পদ। দেখো এখানে পঞ্চম পদ আমরা পেয়েছি কত, এই যে এখানে দেখো পঞ্চম পদ, তাহলে এখানে আমরা একটু লিখে নিই পঞ্চম পদ সমান সমান কত, দেখো এখানে 3√3, বা এখানে যদি আমরা এ আর এ না দেখো এখানে আসবে আমাদের কত সি, এখানে যেহেতু আমরা সি ধরছি তাহলে এখানে আসবে সি, সি, তাহলে পঞ্চম পদ 5 1, সরি এস ধরছি আমরা এস, ঠিক আছে। তাহলে এত, তাহলে এস যদি হয় তাহলে এর মান কত আমাদের, দেখো এর মান আছে 1 বাই 1 বাই √3 আর S4 এত। দেখো S4 হয়েছে আমাদের, তাহলে এত হয়েছে, যেহেতু আমরা এটা এস ধরছি, ঠিক আছে। তাহলে দেখো S4 যখন হবে, তাহলে দেখো S4 আমরা এই পাশে রেখে ওইটা ওই পাশে দিয়ে দিব। দেখো এখানে আমাদের S4 আর এটা এটার সাথে যে গুণ হয়েছে √3 ইন্টু 3, ঠিক আছে। তাহলে দেখো এখানে থাকতেছে S4 আর এখানে আসতেছে কত, এটা রুট হয়ে যেতেছে, তাহলে 3 ইন্টু 3, তার মানে 9 আসতেছে আমাদের এখানে। বা এখানে দেখো 4 আছে, আমরা যদি এটা 4 বানাই, আমরা জানি এটা পূর্ণ সংখ্যা থেকে দুইটা রুট সংখ্যা আছে। তাহলে দেখো এখানে কয়টা ছিল তোমার একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটার থেকে আসলো দুইটা, আর 1 2 এই দুইটা নামাও চারটা, ঠিক আছে, চারটে রুট সংখ্যা আসলো, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে S to the power 4 আর এখানে Q to the power 4 আমরা এটা এখানে অ্যাপ্লাই করি, তাহলে বা S to the power 4 এখানে দেখো রুট এত 4, সুতরাং এস এর মান হলো কত √3। দেখো আমরা এস এর মান পেয়ে গিয়েছি, এখন আমরা সবগুলোর মান অনায়াসে নামাইতে পারবো। তাহলে দেখো এখন যদি আমরা বের করি তোমার দ্বিতীয় পদ, দেখো দ্বিতীয় পদ আসছে কত আমার এ এস 1 মাইনাস এত সমান সমান আমাদের কত আছে পি। তাহলে এখানে দেখো এর মান আমরা পাইছি কত 1 বাই √3, আর এস এর মান আমরা পেয়েছি কত, এস এর মান পেয়েছি আমরা শুধু এত। এখানে দেখো 1 বাদ দিলে এখানে 1 থাকে, 1 এর কোনো ভ্যালু নাই এত, তাহলে এটা এটা গেলে সুতরাং পি সমান সমান আমরা পেলাম কত 1, তাহলে পির মান পেয়েছি কত আমরা 1। তারপর দেখো তারপরে আমাদের তৃতীয় পদ সমান সমান হলে কিউ, তাহলে এ এস 3 মাইনাস 1, তাহলে এখানে দেখো কিউ থাকে, তাহলে এখানে দেখো আমাদের আমরা জানি আই এর মান 1/3, আর এখানে তোমার দেখো এস এর মান আমরা জানি √3, তাহলে এখানে দেখো 2 থাকে, তাহলে এত এত কিউ, ঠিক আছে, মান বসাও। এখন দেখো এখানে থাকতেছে কত 3, আর এখানে আসতেছে পূর্ণ সংখ্যা 3, তাহলে এখানে দেখো কিউ, তাহলে এখানে দেখো আমরা জানি এটা পূর্ণ সংখ্যা থেকে তোমার দুইটা এই সংখ্যা থাকে রুট সংখ্যা বের হয়, তাহলে এত এত এটা আমরা উপর দিয়ে দিই 3 √3, এখানে 2, তাহলে দেখো একটা √3 একটা √3 যদি কেটে দাও তাহলে থাকে কত একটা √3, তাহলে কিউ সমান সমান একটা √3। ওকে, তারপর আসতেছে দেখো ধারাটির চতুর্থ পদ আর এর মান, তাহলে দেখো চতুর্থ পদ সমান সমান কত আর, তাহলে এখানে দেখো এ এস 4 মাইনাস 1, তাহলে এখানে দেখো আর। ওকে, তারপর দেখো বা এ রুট থ্রি, আর এখানে দেখো এস এর মান রুট থ্রি, এখানে কয়টা আছে থ্রি বাই আর, এখানে দেখো তাহলে এখানে আসতেছে হলো কত, একটু মনোযোগ দাও এখানে, বা ওয়ান বাই রুট থ্রি, আর এখানে দেখো থ্রি এর ইন্টু আছে রুট থ্রি সমান সমান আর, এটা এটা কেটে দাও, তাহলে এটার মান আসতেছে কত, সুতরাং আর সমান সমান হলে আসতেছে থ্রি। ঠিক আছে, খুব সহজে দেখো আমরা এই তিনটার মান পেয়ে গেলাম। এখানে আর এর মান থ্রি, কিউ এর মান রুট থ্রি, আর তোমার কিউ এর মান রুট থ্রি, আর এখানে দেখো পি এর মান হলে ওয়ান। ঠিক আছে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে এটা দেখো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা খুব সহজে এটা বুঝে যাবা। ঠিক আছে, তো একদম মাইন্ড সেট আপ করে এটা দেখবা। ঠিক আছে, তো চলো আমরা এখন গ নম্বরটা দেখি কেমন। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বরে উদ্দীপকের সমান্তর ধারার প্রথম 31 মানে 31টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে দেখো একটি সমান্তর ধারার 19তম পদ এত এবং 26তম পদ এত, আমরা দেওয়া সেটা লিখে নেই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে যেহেতু ধরা এই দেওয়া নাই, তাই আমরা সমান্তর ধারার প্রথম পদ এ ধরছি, সাধারণ অন্তর ডি ধরছি এবং ধারাটির এনতম পদ এত, এটা তোমরা জানো। তাহলে দেখো এখানে আমাদের বলছে ধারাটির 19তম পদ, তাহলে দেখো এখানে ধারাটির এনতম পদ আছে, তাহলে সুতরাং 19তম পদ, 19তম পদ, ধারাটির 19তম পদ দেখো এখানে কত দেওয়া আছে তোমার 74, সুতরাং এ প্লাস এত বাই ওয়ান ডি সমান সমান এত, বা এ প্লাস 18 ডি সমান সমান কত এত। দেখো 74, এটা এক নং সমীকরণ দিলাম। আবার দেখো 26তম পদ, তাহলে সুতরাং A plus 26 minus 1 D এত, তাহলে দেখো এ প্লাস কত 25 ডি সমান সমান এত। ঠিক আছে, তাহলে দেখো এত আমাদের হয়ে গেল। তাহলে এখন দেখো আমরা যদি এটার দুই নং সমীকরণ দিই, তাহলে দেখো দুই নং হতে এক নং বিয়োগ করে পাই, এখানে দেখো এ ডি 25 ডি 102 এ প্লাস, এখানে দেখো এক নং সমীকরণ কত 18 ডি, এখানে আছে কত 74। দেখো বিয়োগ যদি করি তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে এখানে দেখো 25, তাহলে এখানে আসতেছে আমাদের কত 7 ডি, আর এখানে দেখো 4 আছে কত হলে 12 হবে, 8 হলে হাত আমার 1, 8 আছে কত হলে 10 হবে, 2 হলে 28। ঠিক আছে, তাহলে দেখো বা আমরা এটা এখানে রেখে 28 যদি 7 দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি আমরা 4। তাহলে ডির মান আমরা পেলাম কত? দেখো ডির মান পেলাম হলো আমরা 4। এখানে দেখো আমরা এখানে 7টা এখানে ভাগ করে দিলাম, এখন ডির মান আসছে কত আমাদের 4, ঠিক আছে। তাহলে দেখো ডির মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা মোটামুটি শেষের দিকে চলে আসে। দেখো 1 নং সমীকরণে ডি এর মান বসাই, ঠিক আছে। তাহলে 1 নং সমীকরণ দেখো এই যে এটা আমাদের 1 নং সমীকরণ, এই যে এ প্লাস 18 ডি এত। তাহলে দেখো ডি এর মান আমরা বসাই দিব। তাহলে এখানে দেখো এই যে এটা এ প্লাস 18, এখানে দেখো ডি এর মান কত আমাদের 4, তাহলে এখানে দেখো 74 আসছে বা এত প্লাস এখানে দেখো 4 এটা কত 32, 4 একে 4 3 7 72, ঠিক আছে, এত বা এত 72 এখানে 74 থেকে 72 গেলে থাকতে তো এ সমান সমান থাকতেছে কত আমাদের 2। তাহলে এ সমান সমান আমাদের 2 থাকতেছে, ঠিক আছে। দেখো আমরা এর মান এবং ডি এর মান অলরেডি কি করছে এর মধ্যে পেয়ে গেছি। এখন আমরা একটু প্রশ্ন দেখি যে প্রশ্ন আমাদের কি চেয়েছে, কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের চেয়েছে কি 31 মানে 31তম পদের সমষ্টি। তাহলে চলো আমরা 31তম পদের সমষ্টিটা বের করে ফেলি। দেখো আমরা সমষ্টির সূত্রটা জানি যে ধারাটির এনতম পদের সমষ্টির সূত্র। দেখো ধারাটির এনতম পদের সমষ্টি n/2 second bracket দাও এ প্লাস এত n minus 1 d, ঠিক আছে। এখানে দেখো এত, তাহলে আমরা বলছি 31তম পদ, এততম পদের সমষ্টি। এখানে দেখো যেখানে যেখানে এন আছে ওখানে 31 বসবে। দেখো আমরা এর মান পেয়েছি কত, তোমাদের কি মনে আছে এর মান কত পেয়েছি? এন মান পেয়েছি আমরা 2 31 1, আর ডির মান পেয়েছি আমরা 4। এখানে দেখো 31 2 4, এখানে দেখো 30 ইন্টু 4, ঠিক আছে, 31 2। এখন দেখো এত আমরা জানি 3 4 12 120, ঠিক আছে। তাহলে এখন দেখো 31 বাই 2 এখানে আসতেছে কত 124, ঠিক আছে। 124টা যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে আসতেছে কত 62, 31 ইন্টু এত। তাহলে দেখো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে কত, দেখো এখানে আমরা একটু কাউন্ট করে নিই, 31 ইন্টু 62, তাহলে আমাদের আসতেছে কত? 1922। দেখতে পাচ্ছ তোমরা, এটাই আমাদের এততম পদ, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।